উনি একজন শ্রমিক। কোটা বিরোধী আন্দোলনে ওনার রিক্সাটা পুড়িয়ে দেওয়া হয় এবং গুলিবিদ্ধ হন।
ছাত্র যেদিনকে মাঠে নামছে সেদিনকে আমরাও জনগণ সব মাঠে নামছি, আমিও নামছি, আমি নিজে একলে আমি একে নিজে মাঠে নামছি।
উনি এখন অসহায়, সাহায্যের আবেদন জানিয়েছেন আপনাদের কাছে, যে যেখান থেকে পারেন তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।
ছাত্র লগে মাঠে নামার পরে দিয়া মাঠে নামার পরে দিয়া এই আওয়ামী লীগ সরকার মারধর চারিদিকে শুরু হয়েছে, গুল্লি বিদ্যুৎ শুরু হয়েছে, সব পথে গুলিবিদ্ধ করে মানুষজন এমনি হালাইয়া দিতেছে, সাধারণ মানুষ মারতে আছে, ছাত্র করে মারতে আছে, সব ইয়ানো ধরে।
উনি ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে খুব অসহায় অবস্থায় আছেন।
রোববারে আমরা দেখলে আমরা ইয়ানো দেখলে রোববারে আমরা দেখলে দশ নম্বর মিরপুর নামছি, ওরা মিটিং করে আমরা আমরা ছাত্র লোক আমরা সব নামছি। নামার পরে দিয়া ছাত্রলীগের লোক আর পুলিশ সহকারে সমানে মারধর গুলি চালান শুরু করে দিছে। গুলি চালান শুরু করছে, গুলি বিদ্ধ হইয়া আমার পায়ে গুলি লাগছে, এই গুলি চিহ্ন আছে এই পায়ে, আমার পায়ে গুলি লাগছে, আমার পায়ে গুলি লাগছে, গুলি লাগছে আমি কাটতে পেরে গেছি, এ আমার পায়ে এই গুলি চিহ্ন, এটা পরে দিয়ে আমার পায়ে এই গুলি চিহ্ন, এর পরে এই যে আড়ু আড়ু সব হাঁটিয়ে উঠে লেছি।
গুলি খেয়েছেন? হ্যাঁ,
হেয়ার পরে যাই গুলি খাইয়া যাই গেলে এনে বাড়ি পিঠে পইরা গেছি, পইরা গেছি,
কন্ডমটা চালা লাগছে, কন্ডম পিছু গাড়ি গাড়িটা চালা লাগছে,
হ্যাঁ যে গেলে এনে যে গেলে পইরা গেছি, গুলি খাইয়া পইরা গেছি, পইরা গেছি ছাত্রলীগের পরে দইরা হেমনে মারধর যেই মারা মারছে পুলিশ সরকারে, কুত্তারও এরকম মারে না, কিন্তু মারতে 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 অজ্ঞান করে রাখছে, বুঝলাম তো জীবনে শেষ। পরে চাইছিল আমার হাসপাতালে নিতে বললা জনগণ, আমি আমি কেছি না আমার উষাতে আমার হাসপাতালে নিয়ে হাসপাতালে আরো মারিয়া লাগবো, নাইলে আমার এমনি জেলে ঢুকিয়ে লাগবো, আমার হাসপাতাল নিন না। হেয়ার পরে লাস্টে দেওয়ার পরে আমি কেছি আমার বাইক নিয়ে দেন, বাসার নিচে এই হুটপাট ডাক্তার তো ওষুধ বাড়ি খায়া আল্লাহ আল্লাহ মোটামুটি সুস্থ হয়েছি। আজ দুই সপ্তাহ সুস্থ হইয়া আমি যখন সাংবাদিকের কাছে আইছি, সাংবাদিকের কাছে অনুরোধ করছি যে ভাই আমি একটু দেওয়ার কথা কম কম, বর্তমান সরকার আছে, সরকারের কাছে তো অনুরোধ, আমি গরিব, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি এন এই আগের তেনে বাজাইয়া যত এন টাকা আওলাদ বরাত করিয়া শুধু পানিকে কিনা কিনা পানি খাওয়াইছি, আমি একবারে দলি হয়ে গেছি গা।
দেউলি হয়ে গেছে।
অন আমার আর কিছু নাই, আমার অনেক কর্ম করে খামো, কর্ম করে খাওয়ার মতো কোনো আমার তৌফিক নাই, কেন এরও আড্ডি উড্ডি সব ঘুরে ঘুরে করে আছে, কর্ম করে খাওয়ার মতো আমার তৌফিক নাই। আমি এখন কেমনে চলুম, আমার কোনো চলার মতো পথ নাই। আমি এখন বর্তমান সরকারের কাছে আবেদন করছি, আমার একজন আমি এখন সরকারের কাছে আবেদন করছি যখন আমার একজন একটু সহযোগিতা চাইছি, যখন আমার একটু সহযোগিতা করে, সহযোগিতার সরকারের সহযোগিতার মাধ্যমে এমনি ছাত্রকে সহযোগিতা, সরকারের সহযোগিতা, বিএনপির সহযোগিতা, যারা জন্য আছে এরা দেখেন একটা সহযোগিতা যদি আমার যদি করে, যে কোনো একটা চাকরি বাকরি যদি কোনো একটা যে কোনো সহযোগিতা করে, আমি যখন আমার দুইটা বাচ্চা আছে আমি লইয়া যান একটু দিন মজুরি করে চলে খাইয়া দিতাম পারি, এটা আমি আমার কাছে অনুরোধ। আমার ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া। আমার মোবাইল নাম্বার এটা mobile number zero one seven nine four three one nine four eight zero, zero one seven nine four three one nine four eight zero. নাম মোহাম্মদ শফিক।
ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ভাইটাকে একটু সহযোগিতা সাহায্য করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। ওনার নাম্বারটাও মোবাইল স্ক্রিনের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।